তো ফাইনালি গেছে আমরা কিন্তু আবার চলে আসছি আরও একটা জুন পুশ দেওয়ার জন্য। তো জুন পুশ দেওয়ার জন্য আমরা আর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এখন আমাদেরকে সব টোকেনগুলো কালেক্ট করে নিতে হবে, যেহেতু আমরা জুন পুশ করব। আমাদের কাছে মাত্র বারোশো টোকেন রয়েছে। এই বারোশো টোকেন দিয়ে কিন্তু কিচ্ছু হবে না, আমাদেরকে ম্যাপের সব টোকেনগুলো কিন্তু কালেক্ট করার চেষ্টা করতে হবে। তো আমরা একে একে সব টোকেনগুলো কিন্তু কালেক্ট করার চেষ্টা করতে হবে, না হলে কিন্তু আমাদের বইয়াটা আনতে পারবো না। তো যার জন্য আমরা জোনের বাইরে থেকে জোনের ভিতরে থেকে সবগুলো থেকে আমাদেরকে যা যা পারি সব টোকেনগুলো কিন্তু কালেক্ট করতে হবে। এবং এই জোন পোস্টটা করার জন্য কিন্তু আমি সোলো বা সিঙ্গেল কিন্তু স্টার্ট দিয়েছি, যার জন্য আমি টোকেনের কোনো বাড়াতে পারতেছি না। আমাদের ট্রিটমেন্ট থাকলে কিন্তু আমরা আমাদের ট্রিটমেন্টকে টিমমেটের সাথেও টোকেনগুলো কিন্তু টিমমেটের কাছ থেকেও নিতে পারতাম। তাহলে এখন এখানে যে একুশশো টোকেন আছে তারগুলো আনলেও আরও এরকম একুশশো টোকেন চার হাজার দুশো টোকেন হইতো। তাহলে এই চার হাজার দুশো টোকেন কিন্তু এরকম আমার কাছে যা আছে ওর কাছেও তা থাকতো, আমরা সবগুলো কিন্তু কালেক্ট করে তার থেকে নিয়ে নিতে পারতাম এবং এই টোকেনগুলো দিয়ে কিন্তু অনেকগুলো সুপার মেডি নিতে পারতাম। তখন আমরা কিন্তু অলরেডি জোনের ভিতরে, এখন আমাদেরকে কিছু সুপার মেডি নিতে হবে, কিন্তু এখানে স্পিড অনেক জোরে কিন্তু স্পিড কাটতেছে, যার জন্য আমাদেরকে মেডিকেটও মারতে হবে। তখন আমি কিন্তু একটুর জন্য বেঁচে গেলাম, কারণ আমাদের মেডকিটও মারার সময় নেই, আমরা এখানে বেশিক্ষণ থাকতে পারবো না। তাছাড়া সুপার মিডিয়া আমরা বেশি কিনতে পারিনি, যার জন্য এখন আমরা এখান থেকে চলে যেতে হবে এবং আমাদেরকে মেডিকেটগুলো মেরে নিতে হবে। সুপার মেডি কম, তারপর এখানে একটা মেরে দিয়েছি, না হলে আমরা হয়তো এখানে পুরোপুরি ফিনিশ হয়ে যেতাম। তো আমাদেরকে একটু সতর্কভাবে খেলতে হবে, কারণ না হলে আমরা জুন পোস্টটা করতে পারবো না। এত তাড়াতাড়ি আমরা জোনের বাইরে যেতে পারবো না, কারণ আমাদের কাছে কয়েন কম, সুপার মেডি কম। তো আমরা কিন্তু কখন জোনের ভিতরে ঢুকে পড়লাম এবং এনিমিও আর মাত্র তিনটা আছে, আমি সব চারটা মূল এনিমি আছে আর তিনটা। এখন আমাদেরকে ক্লক টাওয়ারের এখান থেকে আমাদেরকে সুপার মেডিক কালেক্ট করতে হবে। দেখি এখানে কি সুপার মেডিক আছে কিনা। এবং আমাদের কাছে টোকেনও রয়েছে আর মাত্র পনেরোশো টোকেন, আর বেশি নেই। দেখি এখান থেকে কয়টা সুপার মেডি নিতে পারবো। এবং গাইস জুনও কিন্তু ছেড়ে দিয়েছে, যার কারণে আমরা তাড়াতাড়ি করে নিতে হচ্ছে। আমরা তো তাড়াতাড়ি সুপার মেডিও পাওয়া যাচ্ছে না, অনেকক্ষণ চেষ্টার পরও কিন্তু আরও জুনের ড্যামেজ কাটতেছে। তো আমরা আগে এখান থেকে একটা মেডিকেট মেরে নিই, তারপরে আমরা কিন্তু ভিতরে যাব, না হলে আমাদেরকে কিন্তু জুনে মরে যেতে হবে। তা আমরা এখান থেকে দুইটা সুপার মেডি কিন্তু সংগ্রহ করতে পেরেছি। তখন আমাদেরকে এখানে গিয়ে বাইকটা আনতে হবে এবং জুনেও কিন্তু ড্যামেজ কাটতেছে, এনিমি আর মাত্র একটা রয়েছে, যার কারণে এখন আমাদেরকে একটু সাবধানভাবে সাবধানের সাথে খেলতে হবে, কারণ এনিমি আর মাত্র একটা। এবং জুনও এখনো অনেক বড়, আমাদের কাছে সুপার মেডিও বেশি নেই এবং আমাদেরকে একটু সতর্কভাবে খেলতে হবে, কারণ আমাদের কাছে সুপার মেডি বেশি নেই। আমাদেরকে বাইকটা ছাড়া যাবে না, কারণ বাইকটা নিয়ে আমাদেরকে জুন পুশ করতে হবে। তো এনিমিটা কোথায়, এনিমিটাকেও কিন্তু দেখা যাচ্ছে না এবং আমাদেরকে আমাদের কাছে সুপার মিডিয়া কম, আমরা এত তাড়াতাড়ি জুন থেকে বের হইলে কিন্তু চলবে না। তো আমরা দেখি এখানে এই এটার ভিতরে কি দুইটা সুপার মেডি থাকার কথা আছে কিনা, কিন্তু এখানে গিয়েও দেখি আমাদের এখানে কোনো সুপার মেডি নেই, যার কারণে আমরা আবারও এসে বাইকে এসে বসে পড়লাম। এবং তোমরা দেখতে থাকো কি আমি কি বুয়াটা নিতে পারি কিনা। এবার এনিমি আসার মাত্র একটা, ও কোথায় যে নাকি ও আবার ও কি জুন পুশ দিতেছে নাকি, আমরা তো ও জুন পুশ দিলে তো হয়তো আমরা টিকবো না। দেখি ও কোথায় আছে, আমাদেরকে কিন্তু কখনো একটু সাবধানের সহিত খেলতে হবে, কারণ আমাদের কাছে সুপার মেডি বেশি নেই, অল্প কয়টা সুপার মেডি আছে, এগুলো দিয়ে কি আমরা বুয়াটা নিতে পারবো? তখন কিন্তু আমাদেরকে বুয়াটা একটু নিতে হলে একটু সাবধানের সহিত খেলতে হবে। আমরা অনেকক্ষণ যাবত এনিমিটাকে খুঁজতেছি, কিন্তু এনিমিটাও কোথায় আছে বের হইতেছে না। ওই তো অনেকক্ষণ পর দেখতে পারলাম যে এনিমিটা বের হইতেছে। ও আমাদেরকে ওর হাতে থাকা মনে হয় এমবি ফাইভ হবে গানটা, এমবি ফাইভ দিয়ে মারতেছে। আমরা তো এত তাড়াতাড়ি জোনের বাইরে গেলে হবে না, আমাদেরকে একটা সুপার মেডি মারতে হবে, আমার জোনের ভিতরে যেতে হবে, কারণ এত তাড়াতাড়ি গেলে আমাদেরকে বুইয়া টানতে পারবো না, আমাদের কাছে সুপার মেডি বেশি নেই, যার কারণে আমরা এত তাড়াতাড়ি বের হব না। কিন্তু জুনও ছোট হয়ে আসছে, এখনই আমাদেরকে বের হতে হবে। তো আমি এখানে ভুলটা করে নিয়েছি, আমরা এখানে ওই নর্মাল মেডিকেটটা মারার কারণে আমাদের সুপার মেডিকেটের ঘাটতিটা পূরণ হয়, যার কারণে আমরা করতে পারিনি। কিন্তু আমাদেরকে ইন্ডাকশন চাও মারার সময় দেওয়া হয়নি, যার কারণে ওই এনিমিটাই কিন্তু বুইয়াটা নিয়ে নেয়। তো তোমরা আমি কিন্তু বুইয়াটা নিতে পারিনি, বুইয়াটাও নিয়ে নিয়েছে, তার কারণে আমরা দ্বিতীয় নম্বরে রয়েছি। তো তোমরা ভিডিওটা বেশি বেশি লাইক শেয়ার করবা এবং কমেন্ট করবা। তো আমি কিন্তু পরবর্তী ভিডিওতে বুইয়া নিয়ে আসব এবং পরবর্তী ভিডিওতে বুইয়া নিয়ে ভিডিও বানাবো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।